এভরিওয়ান, সন্ধ্যা তো প্রায় হয়েই এসেছে, আর আমার সিনু বাবা এখন টিউশন থেকে এসে একটু বাইরে খেলাধুলা করছে। আর এই যে আমার সানি বাবা দিচ্ছে ও এখন ঘুম। অ্যাকচুয়ালি সানি সিনু যখন ছোট ছিল তখন কিন্তু সিনুকে নিয়ে খুব একটা আমার মানে কি বলবো একলা সংসারে আমি তখনও ওকে মানুষ করেছি। তবে বিশ্বাস করো তখন আমার নিজেরও বয়সটা কম ছিল, আমার হাজব্যান্ডেরও সবসময় মানে আমার হাজব্যান্ডও আট ঘন্টা করে ডিউটিতে চলে যেত। তাও মানে কি বলবো আমার সিনুকে নিয়ে না আমি অতটা বেশি মানে ঝামেলার মধ্যে থাকতাম না যে বাচ্চা উঠে যাবে এক্ষুনি কান্নাকাটি করবে। আমি রিল্যাক্সে সারাদিন ধরে কাজ বাজ করতাম, জাস্ট সিনু যখন খাওয়া দাওয়া মানে খিদে পেতো আর কি তখন একটু খাইয়ে দিতাম। আর আমার সিনু না ছোটো থেকে প্রচুর পরিমাণে ঘুম লাভার আর কি, প্রচুর পরিমাণে মানে ঘুমাতে আর কি পছন্দ, ঘুম জিনিসটা খুব পরিমাণে পছন্দ করে। যেমন ও পরিশ্রমও করে সারাদিন ধরে প্রচুর পরিমাণে, ঠিক তেমন আমার সিনু কিন্তু মানে ঘুমিয়ে মানে ওকে ঘুম থেকে ডাকলে আর কি ও একটু বিরক্তই হয় ওর পাপার মতো। ওর পাপা যেমন সারাদিন আমার হাজব্যান্ড আট ঘন্টা ডিউটিতে যায় ঠিকই, তবে ডিউটির থেকেও মানে যতক্ষণ টাইম সে বাড়িতে থাকে সে তার কোনো না কোনো মানে নিজেরই আর কি কাজবাজ করার মধ্যে কাজবাজের মধ্যে ব্যস্ত থাকে, নিজেকেও সব সময় প্রচুর পরিমাণে ব্যস্ত রাখে কাজের মধ্যে। ঠিক তেমন আমার সিনুকেও দেখি সারাদিন ধরে স্কুল, টিউশন, বাড়িতে পড়া, গান, ড্রয়িং, আর তারপরে তো আছেই আরও টুকটাক নানান রকমের তার পাপার দেখে দেখে কাজবাজ করার চেষ্টা করে আর কি এখন থেকেই। বাট আমার সানি কিন্তু একেবারেই না, আমার সানিকে কিন্তু দেখছি প্রচুর মানে আমার সিনুর মতোই সেম আমার সানির ছোটোবেলাটা একই একই ওদের ফেস হলেও মানে দেখতে তারা অনেকটা একই হলেও আমার সানি কিন্তু ঘুমায় সাথে সাথে উঠে যায়, সাথে সাথে মানে একটুখানি ঘুমোলেই মানে প্রচুর পরিমাণে পাতলা ঘুম আর কি আমার সানির। ও কিন্তু এখন হাসছে, ও ভাবছে মানে আমি ওরই সাথে কথা বলছি, ও উঠে গেছে কিন্তু এখনও কোনো আওয়াজ দিচ্ছে না। যাই হোক, আর ঘুম থেকে উঠলেই প্রচুর জোরে চিল্লে ওঠে পুরো একদম মা বলে। আমার সিনু কিন্তু ছোটোর থেকেই মানে কান্নাকাটি মানে আমার সিনুর ছোটো থেকে যে বড় হয়েছে, আমরা তো তখন মাটির ঘরে থাকতাম, খুবই কম মানুষ আর কি তার গলার আওয়াজ পেত সারাদিনে। সে একেবারেই শান্ত শিষ্ট খুবই ভদ্র একটা বাচ্চা। বাট আমি সানি এখন কী হবে আমি জানি না, তবে ও প্রথম থেকে বাড়িতে যেদিন থেকে এসেছে সেদিন থেকে একদম চিল্লে ফাটিয়ে দিচ্ছে যেন ঘরটাকে, বিনা কারণেই যখন তখন চিল্লায়, না তার শরীরে কোনো প্রবলেম হয় আর না জানি তার খিদা পায় কি হয় আমি নিজেও বুঝি না, তবে প্রচুর পরিমাণে চিল্লায়। আগে কিছুদিন আগে ভাবতাম হয়তো ঠান্ডার জন্য হয়তো একটু বেশি চিল্লাচিল্লি করে, তবে আমার সিনুও তো অক্টোবরের, আমার সিনু যেহেতু বার্থডে তো নভেম্বর থেকেই তো অক্টোবরের শেষের দিকেই তো বেশ ভালোই ঠান্ডা পড়ে যায়। সেখানে আমরা যেহেতু গ্রামের দিকে থাকি, আমাদের আশেপাশে পুকুর আর গাছপালার কারণে আর কি অতিরিক্ত অতিরিক্ত ঠান্ডাটা পড়ে আর কি। আমাদের বাড়ির সামনে যেহেতু আরও জমিন টমিনও রয়েছে চাষের, তো সেই কারণে প্রচুর পরিমাণে ঠান্ডা। বাট কেন জানি আমার সিনুর থেকে আমি সানিকে দেখছি প্রচুর পরিমাণে দুরন্ত। তো যাই হোক, আর তো এইটাই হলো গিয়ে ব্যাপার। আমার সানিকে নিয়ে একটুখানি আমার কাজ বাজ যেটাই আমি করতে যাই না কেন আমার প্রচুর পরিমাণে ভয় লাগে। আমার সিনুর সময় যেমন কি, আবার কি আমার সানির আর সিনু দুজনেরই একটা রুলস আছে, এটা দুই ভাইকেই দেখছি, বাড়িতে এরা যাই করুক না কেন, যদি ওদেরকে বাইরে কোথাও ঘুরতে টুরতে নিয়ে যাওয়া হয় তখন তারা একেবারেই শান্ত। মানে এইটুকু বাচ্চাকে নিয়ে আমি যে, তোমরা বলেছো অনেকেই দেখেছি যে দিদি তুমি এইটুকু বাচ্চাকে নিয়ে ট্রাভেলিং করো, ঘুরতে যাও এদিকে ওদিকে, তোমার কোনো প্রবলেম হয় না নাকি? বিশ্বাস করো, আমরা বাবা মা যেমন, আমার বাচ্চা আমাদের বাচ্চারাও কিন্তু তেমন। আমরাও যেমন প্রচুর প্রচুর ঘুরতে পছন্দ করি, ঠিক তেমনই আমার সানি সিনুও হয়েছে সেম, তারাও প্রচুর পরিমাণে ঘুরতে পছন্দ করে। I hope, নইলে কি করে আর কি, যেই বাচ্চা সানি যেমন বাড়িতে থাকলে কথায় কথায় মা মা করে চিল্লে ওঠে, কথায় কথায় প্রচুর পরিমাণে মানে দুষ্টুমি করে আর কি, ছোটো বাচ্চা যেটা হয় আর কি। কিন্তু কোথাও ঘুরতে গেলে একেবারে সাইলেন্ট। কিছুদিন আগে আমার দিদির বিয়ে ছিল, তখন আমার মানে মামাইউ বলো, মাসিরা বলো, এমনকি আমার মা সবাই বলে যে বাচ্চাটা কত শান্ত, এই এত শান্ত বলেই আমাদের মেয়ে এত কিছু কাজবাজ করতে পারছে, নিজের জায়গায় নিজে ঠিক স্থির থাকতে পেরেছে কাজের জায়গায়। বাট আসলে যে বাচ্চাটা বাড়িতে কী করে সেটা তো জানে না কেউ। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এরকম বাচ্চা কাদের কাদের রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যে ছোটো থেকে প্রচুর পরিমাণে ঘুরতে ভালোবাসে, বাড়িতে থাকলেই প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা তাদের, প্রচুর পরিমাণে দুষ্টামি, সারাদিন ধরে কান্নাকাটি করে, কিন্তু বাইরে গেলেই কাদের কাদের বাচ্চা একেবারেই শান্তশিষ্ট হয়ে যায়, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তো চলো এই হলো গিয়ে ব্যাপার। আমার সানিকে এবার একটু খাইয়ে দিই, খাইয়ে দিয়ে সিনুকে নিয়ে আসি। সিনু এখন বাইরে খেলছে বললাম, ওকে হাত পা ধুইয়ে তারপর এখন ওকে একটু গান প্র্যাকটিস করতে বসাই। তো চলো নেক্সট ভিডিও শেয়ার করছি না হয় পরে।